আজকে যাব একটা অন্নপ্রাশন বাড়িতে, এর জন্য আমাদের বাড়িতে দেখো দিদি চলে এসেছে। আর ও এসেই দেখো শুধু সেলফি আর সেলফি, মানে এত ছবি উঠে ফেসবুকে স্ট্যাটাস লাগানোর জন্য খুব ছবি ওঠে। ও নিজেও উঠছে, আবার আমাকেও ডাকছে ছবি উঠ, এর জন্য আমিও পোস্ট দিচ্ছিলাম ছবি ওঠার জন্য, স্টোরিতে দেবে ফেসবুকে, এর জন্যই। তারপর এইদিকে দেখো আমার ছেলেটা এত দুষ্টামি করছে, দেখো মানে খুব দুষ্টামি করছে, ও খুব দুষ্টুমি করে সব সময়। মানে বাচ্চাদের কথা আর কি বলবো, এত দুষ্টু হয় বলার মতো নয়। আমি জানি না কার বাচ্চা কীরকম, তবে আমার বাচ্চা খুব দুষ্টুমি করে। আর এদিকে দেখো সেলফি মামনির সেলফি তোলা হয়নি, এত ছবি তুলছে দেখো। আমি আবার জিজ্ঞেস করলাম এত কিসের ছবি ওঠা, ও আবার আমার দিকে তাকিয়ে দেখো হেসে দিচ্ছে। দেখো ছবি তুলে আবার ছবিটা দেখছে কোনটা ভালো হয়েছে না ঠিক হয়েছে, এডিটিং করছে ফেসবুকে দেওয়ার জন্য। আর এদিকে আমার দিদা বসে আছে। মানে এরকম মা দেখো বাচ্চা ওর কাছে আসছে, বাচ্চাকেও যেমন তাড়িয়ে দিচ্ছে। ওর মা ওদিকে সেলফি উঠছে আর ও এদিকে দেখো কী যেন খাচ্ছে একটা। আর ও আমি ভিডিও করছি না, খুব রাগ দেখাচ্ছিল। আর আমার ছেলের কাণ্ড দেখো এদিকে, ট্যাবলেট হাতে নিয়ে দুষ্টুমি করছে। আর আমার দিদিতে সেলফি তোলা শেষ হবে না। তারপর আমি রেডি হয়ে নিচ্ছি, রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তো বাই। তো রেডি হয়ে চলে এসেছি, মানে হাফ রেডি, ফুল রেডি নয়। দেখো আমাকে কেমন লাগছে, মানে আমি মানুষটাই সুন্দর না আর কীরকম লাগবে বলো? তোমরা কি কী ভাবো, ভাবতে থাকো, খারাপ কমেন্ট করলে করতে থাকো, কোনো ব্যাপার নেই। মানে আমি মানুষটাই দেখতে খারাপ, কী আর করবো বলো? যেখানে আমার চেহারাটাই সুন্দর না, ওখানে ক্যামেরা দিয়ে কী হবে বলো? আমার চেহারাই খারাপ। আর এই দিকে দেখো আমার দিদি ডিম খাচ্ছিলো, মানে আমার ক্যামেরা ওপেন করার দেখেই ও হেসে দিচ্ছে। মা মেয়ে দুজনে মিলে ডিম খাচ্ছে, ডিম খাচ্ছে আর আমাকে বকছে। আর এই সাইডে আমার ছেলে মায়ের কোলে বসে পান খাচ্ছে, মানে মাকে পান বানিয়ে দিচ্ছে। আর এদিকে ওদের গল্প শোনো, মেয়ে ডিম খাচ্ছে, মা ডিমটাকে আবার কুসুম ছাড়িয়ে দিচ্ছে। ও তো আর কুসুম খায় না, বাচ্চারা কুসুম খায় না। আমার ছেলে ওরকম কুসুম খেতে চায় না, কুসুম গন্ধ করে। তারপর রেডি হওয়ার পর দেখো আমার ফাইনাল লুক, মানে কোনো রকম ক্যামেরা ধরার লোক নেই তো নিজে নিজে মোবাইলটা শোকেসের উপরে রেখে ভিডিও করেছিলাম। ক্যামেরা ধরার লোক কোথায় পাবো? আর ক্যামেরা ধরে কী হবে বলো? যেখানে আমার মোবাইলটাই ভালো নয়, ক্যামেরা ধরার লোক আমি কোথা থেকে জোগাড় করবো বলো? আমার মোবাইলটাই খারাপ। তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে রাস্তায় গিয়ে। দেখো আমরা বেরিয়ে পড়েছি অন্ধকারের মধ্যে, মা ছেলে মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। আর ক্যামেরাটা ধরিয়েছি আমার দিদিকে, এই প্রথম আমার ক্যামেরা কেউ অন্য কেউ ধরলো। আর এদিকে দেখো এটা আমার আরেকটা দিদির বাড়ি, মানে আমার দিদি ক্যামেরাটা ধরেছে তো তাই দিদিদের বাড়িটা উঠালো ক্যামেরায়। আর এদিকে দেখো আমার ভাব, মানে ভাব কাকে বলে দেখো, তোমরা তো জানি খারাপ কমেন্ট করবে এই যে ভিডিওটা দেখবে। আর ভিডিওটা প্লিজ সম্পূর্ণ দেখতে থাকো, অর্ধেক থেকে কেটে দিও না বা স্কিপ করে কেউ দেখো না প্লিজ।
তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে রোডে গিয়ে, দেখো দেখতে থাকো। তারপর এই যে রোডে চলে আসলাম, আমি আমার বান্ধবী আমি দুইজনে মিলে হাঁটছি আর গল্প করছি। এটা আমাদের বাড়ির সামনেই রোড, বাড়ি থেকে বেশি দূর না রোডটা, বাড়ির সামনেই রোডটা। ওটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি মাসিদের বাড়িতে, মানে যেখানে অন্নপ্রাশন খেতে যাবো, নেমন্তন্ন আছে। আমাদের বাড়ি থেকে 1 কিলোমিটার, বেশি একটা দূর নয়। হেঁটে হেঁটে যাচ্ছি আর গল্প করছি। দেখো রাস্তায় প্রচণ্ড গাড়ি চলে। আর এটা হলো আমাদের বাড়ির পাশে ধাবা, ধাবার সামনে ভিডিও করেছিলাম। দেখো ধাবাটা, এখানে ধাবা আছে, ওয়ান শপ আছে। ওয়ান শপের কথা বললাম বলে প্লিজ আমার ভিডিওতে কেউ স্ট্রাইক করো না, ছোট ইউটিউব খুলেছি মাত্র।
ये हमारा मॉडल है, जा रही है मॉडल, मॉडलिंग करके। साथ में उनकी बच्चा है, छोटी बच्ची के साथ। आप किधर जा रही है वो तो बताओ पहले।
তারপর 10 মিনিট হাঁটার পর চলে আসলাম অন্নপ্রাশন বাড়িতে। দেখো এখানে অনেকেই বসে আড্ডা দিচ্ছে। এটা হলো আমার দিদির বর, এখানে বসে আছে। ওরা আমাদের আগেই এসেছিল। আর আমার ছেলে দেখো দুষ্টুমি করছে এখানে।
গুড ইভিনিং গাইস,
আর
আপনারা সবাই কেমন আছেন?
আমি কে?
আজ আমরা অন্নপ্রাশন বাড়িতে এসেছি।
তারপর
আজকে খাওয়ানোর দায়িত্ব হানির।
হানি কোনটা? এই যে কি খাওয়াবে?
এই যে this is হানি, সে হানি জানে কি খাওয়াবে।
দূরের থেকে ক্যামেরা কর, কাছে সামনে এসে ক্যামেরা করিস না একদম।
খাবার এখানে আছে, জাস্ট ম্যানেজ করে নিয়ে আসতে হবে, সেটা হানির দায়িত্ব, হানি বানির।
আর কিছু?
সাথে হানি
হানি কিছু মন্তব্য করো, কিছু মন্তব্য করো, তো
মাছের কাটা দিয়ে হবে, মাছের কাটা।
হ্যাঁ,
মন্তব্য তো করো।
কিছু মন্তব্য করুন।
এগুলা কি করতেছে রে?
ওই সুশান্তদার ভাগেরটাও আর মাসির ভাগেরটাও দিয়ে দিতে বললো।
কি এগুলা? ওষুধ হয়।
হজমোলা, আরে হজমোলা, হজমোলা এগুলা।
আজকে খাওয়ার কি কি অ্যারেঞ্জমেন্ট আছে?
আজকে আজকে তো এত কিছু আমি জানি না। এই যে ওর ভাই আছে, দাদা আছে, ও সব জানবে।
আমি কেন?
না, আমরা তো অন্য কিছু এক্সপেকটেশন করে আসলাম ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে।
তোমরা তোমরা
ও রে, তাই কষ্ট করছি, অসংখ্য ধন্যবাদ তোমাদের জন্য।
ভাবলাম ম্যারেঞ্জমেন্ট মনে হয় রেডি আছে, কাতল মাছের পেটি দিয়ে।
ভাই পেপার দিবি না? এটা করবি? আচ্ছা তাহলে তোমার এটি করে বালতিগুলো সব নিয়ে যাও, দেখি নাও।
তারপরে চ্যানেল খুলে রে, আমি 25-এ বিয়ে করেছি।
ঠাকুর ঘুমিয়েছে, ঘুম পাড়িয়েছে, পর্দা লাগিয়ে দিয়েছে ঠাকুরকে।
তোর চোখে ঘুম নেই কি ঠাকুরের চোখে ঘুম নেই? নিজে নিশাচর বলে কি ঠাকুরের নিশাচর হবে? এটা
আমি নেশা করি না রে।
নেশা বলি না, নিশাচর।
আচ্ছা বল কিছুটা।
আজকে কোথায় এসেছিস?
এই তো অন্নপ্রাশন বাড়ি, ভাস্তির অন্নপ্রাশনে।
আচ্ছা, এক্সপেকটেশন কে কে আছে?
কে কে আছে এখন তো অনেকেই আছে, এখন কার কার কথা বলবো?
না, সুন্দর ছেলে দেখলে ক্রাশ খাওয়ার ব্যাপারটা।
না সেরকম আমার নেই, আমার তো বিয়ে হয়ে গেছে না। তোর কোনটা আছে?
আমি তো সিঙ্গেল আছি। আমি সুন্দর ছেলে দেখলে অবভিয়াসলি ক্রাশ খাবো।
তোর যদি থাকে বলতে পারিস।
হ্যাঁ, অবভিয়াসলি ক্রাশ খাবো, তবে ক্রাশ খাইলে ক্রাশই খাবো, বাঁশ খাওয়ার জন্য লাইফে আনবো না।
তোর যদি থাকে, তুই বাস খাবি না? এটা তুই বললি।
হ্যাঁ, ওই আর বাঁশ খেতে চাই না, ডাইরেক্ট বিয়ে করতে চাই 25-এ।
25-এ বিয়ে করবে তাহলে কে কে ওকে বিয়ে করতে চাও কমেন্ট করে জানিয়ে দাও। ও তো মানে মেয়েটা বিয়ে করার জন্য পাগল আছে, মানে ও কপালে বরই জুটছে না, জুটছে না বলতে জুটছে না, হ্যাংলা মেয়ে তো।
থোবড়া ভালো না, থোবড়া ভালো না তো আলটিমেটলি খেতে দেয় না কেউ।
থোবড়া ঠিক আছে, হ্যাংলা মানে প্রচুর হ্যাংলা, মানে বয়ফ্রেন্ডের সাথে না, বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া করে প্রচুর।
বয়ফ্রেন্ডই নেই তো কী ঝগড়া করবো?
ছিল তো এককালে,
আমার ফেসটা দেখে কি মনে হয় আমি খুব ঝগড়টে মনে হয় কি?
খুবই ঝগড়ুটে, খুবই ঝগড়ুটে তুই, খুবই।
আপনারা কমেন্ট করে জানান। একদমই না, আমি খুব ইনোসেন্ট, নিরীহ টাইপ। এখন কেউ যদি ভাবে, হ্যাঁ
ছোট্ট বাচ্চাকালে স্কুলে যেতি, যখন স্কুলে যেতিস তখন কি করতি?
বাচ্চা ছিলাম তো, ইনোসেন্ট ছিলাম, ভদ্র ছিলাম।
লজ্জা লাগছে রে, লোক তাকিয়ে আছে।
বন্ধই করে দিই।
তো চলো রান্নার এখানে গিয়ে দেখা হচ্ছে। হাই করে কর,
হ্যাঁ,
হাত দিয়া, মুখ দিয়ে কই হবে, মুখ দিয়ে কই হবে।
ভয়েস ওভার দিয়ে।
তারপর সব শেষে আমরা খেতে বসে গেছি। খাবার শেষ হয়ে গেলে আমরা বাড়িতে চলে যাব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো বন্ধুরা, পাশে থেকো। বাই।